Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা দুজনেও কিন্তু এখন বেশ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আর একদম বিকেল থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। রবিবার মানেই জানো যে আজকে আমাদের বেরোনোর দিন, কিন্তু প্রত্যেক রবিবারে তো আর এটা হয় না। রবিবারে শুভর কাজও থাকে, তখন কিন্তু আর বেরোনো হয় না। কিন্তু আজকে যেহেতু কোনো কাজ ছিল না, সেই জন্য কিন্তু বিকেলবেলা দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর যাচ্ছি হচ্ছে আমাদের খুব প্রিয় একটা জায়গায়। তোমরা যারা আমার ভিডিও দেখেছো, আগের ভিডিওতে কিন্তু এই রাস্তাটা দেখে চিনতেই পারছো যে আমরা কোথায় যাচ্ছি। আমাদের মন খারাপ হলে বা মন ভালো হলে, আর ধরো কোথায় যাব এটা যদি বুঝতে না পারি, তখন কিন্তু আমাদের অপশন হচ্ছে এটা। আমাদের দুজনেরই খুব পছন্দের জায়গা, আর বাড়ির একদম কাছেই, তাই কিন্তু এখানে যেতে বেশ ভালোই লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে এই দেখো এই সিন সিনারিওটা, এই ওয়েদারটা। আজকে কিন্তু আকাশ ভর্তি মেঘ, কখন বৃষ্টি নামবে এরই অপেক্ষায় আমরা ছিলাম। আমি তো ভাবছিলাম যে চলে তো এলাম, কিন্তু বৃষ্টি নামলে তো বেশিক্ষণ থাকতে পারবো না। কিন্তু শুভ বলল এই বৃষ্টিটা হলে তবেই কিন্তু এখানটা বেশি ভালো লাগবে। এই জলের মধ্যে যখন বৃষ্টিটা পড়বে, প্রকৃতিটা কিন্তু আরও সুন্দর লাগবে। কিন্তু তখনও বৃষ্টি হয়নি গো। আর সব থেকে বেশি ভালো লাগে কি জানো, এই জলে ভর্তি মাছ। আর আমি আর শুভ বসে বসে সেই মাছগুলোকে দেখি, কি যে ভালো লাগে কি বলবো। আর দেখো এখন হচ্ছে রোদ চলে গেছে তো, সন্ধে নামার ঠিক আগের মুহূর্ত, কি দারুণ লাগছে না প্রকৃতিটাকে। আর আজকে যেহেতু রবিবার, সেই জন্য কিন্তু বেশ ভালোই ভিড় ছিল। সবাই তো চায় বলো এরকম একটা প্রকৃতিকে উপভোগ করতে। আর রবিবার যেহেতু ছুটির দিন, সবাই হয়তো এখানেই এসেছে ঘুরতে। যাই হোক, আমরা কিন্তু চলে এলাম।
এই যে আমরা অর্ডার করেছি একটা কফি আর একটা ফিশ ফ্রাই, যেটার প্রাইস পড়েছে এখানে 150, যেটা একটু প্রাইসটা একটু বেশি, কিন্তু এখানে এরকমই প্রাইস। এই যে ক্যাফে একান্তে, আইফেল টাওয়ারের ঠিক সামনে এখান থেকে। বাট এখানকার ফিশ ফ্রাইটা কিন্তু খেতে ভালো। আমি তো চা কফি খাই না সেরকম জানোই, সেই জন্য একটা কফি শুভর জন্য, ফিশ ফ্রাইটা দুজনেই খাবো।
এখানে সব ভালো, এখানকার না খাবারের দাম এত বেশি যে মানে বলার না। তাই আমরা এই টুকটাক স্ন্যাক্স আর কি ওই খাচ্ছি।
হয়েছে তো খাওয়া।
এর জন্যই আসা জমে ক্ষীর।
100 টাকার ফিশ ফ্রাই।
কস্টলি, বুঝেছো?
হেভি খেতে, ওর জন্যই ওরা ধরে নিতাম।
এটা আমাদের খুব পছন্দের জায়গা, তাই না? তাও তো আমরা আজকে এখানে বসে খাচ্ছি, না হলে আমরা ওই পুকুর ধারটায় বসে খাই।
হয় বৃষ্টি হয় নয় হাওয়া দেয়।
মেঘ তো করেছে, দারুণ লাগছে। প্রচুর মাছ আছে এখানে। এতক্ষণ ধরে মাছ দেখলাম, এই দেখো আরেকটা মাছ, শোল মাছ, বেশ বড়। এই যে আমাদের ফেভারিট জায়গা, কতবার এসেছি আমরা তার ঠিক নেই। আগে কিন্তু এরকম ভিড় হতো না, এখন প্রচুর ভিড় হয়। যখন আগে প্রথম প্রথম এসে ভিড় হতো বলো?
অর্ধেক লোক জানতো না।
আমরা যখন প্রথম আসতাম তখন অর্ধেক লোক জানতোই না, পুরো ফাঁকা থাকতো। এখন দাঁড়ানো যায় না, আর বিশেষ করে এই সুপার বাইকগুলো আসলে কোনো কথা বলা যায় না, এত জোরে জোরে হর্ন দেয়।
হয়ে গেল আমাদের কিন্তু ঘোরাঘুরি, এবার বাড়ি ফেরার পালা। আর এই যে দুজনে মিলে একটু সময় কাটালাম, আমার মনে হয় এটা সবারই সময় কাটানো উচিত, তাহলে কিন্তু বন্ডিংটা বেশ আরও ভালো হয়, কি বলো তোমরা? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।